বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার এবং অন্ধ অনুগত করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে ইতালির একজন বোনের জন্য করে দিয়েছিলাম। ওই বোনের স্বামী তাকে দেখা মাত্রই এমনভাবে অত্যাচার করত, নির্যাতন করত, শারীরিকভাবে, মানসিকভাবে, কথার দ্বারা বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করত, যা সে একেবারেই সহ্য করতে পারত না। তাদের মধ্যে কোনো রকম ভালো সম্পর্ক ছিল না, শুধু ঝগড়াঝাটি, মনোমালিন্য, অশান্তি দিয়েই তাদের সংসার চলছিল। তখন ওই বোন আমার সাথে কথা বলার পরে যখন তার সব কিছু দেখতে পাই, তখন দেখলাম যে তার যা তার উপরে এমনভাবে জাদুকুফুরি করেছে, তার স্বামীকে এমনভাবে জাদুকুফুরি করেছে যে যাতে করে তাদের মধ্যে দ্রুতই বিচ্ছেদ হয়ে যায়। তারা যখনই একত্রিত হবে, যাতে করে তাদের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকে, মনোমালিন্য হয়, এমনকি তাদের শারীরিক সম্পর্ক যেন আর কখনোই না হতে পারে, এমন কিছুই করে রেখেছিল। ঠিক এই আমলে দ্বারা ওই বোনের সংসার আল্লাহ তাআলার রহমতে এত ভালো আছে যে স্বামী সারা জীবনের তার বাধ্য হয়ে গিয়েছে, অন্ধ অনুগত হয়ে গিয়েছে। এখন তার অবস্থা এমন যে স্বামী তাকে ছাড়া অন্য কোনো কিছুই চিন্তা করতে পারে না। তার স্বামীও বুঝতে পেরেছে যে তার ওই শত্রু তাকে জাদুকুফুরি করেছে। ঠিক যে সকল মা ও বোনেরা আপনার স্বামী নিয়ে এই ধরনের সমস্যায় রয়েছেন, তারা জীবনে একবার হলেও এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে এবং অন্ধ অনুগত হয়ে যাবে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, এমনকি শারীরিকভাবে এমনভাবে মারধর করে যা পশুর সাথেও কেউ এই ধরনের আচরণ করে না। স্বামীর আচরণ দেখে মনে হয় পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। আপনারা কিন্তু এই বিষয়টি খেয়ালে রাখবেন। এটি হওয়ার জন্য উল্লেখযোগ্য দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে দেখবেন শ্বশুর বাড়ির অনেক শত্রুরা, যেমন স্বামীর মা অর্থাৎ আপনার শাশুড়ি, অথবা আপনার ননদ, অথবা আপনার যা, অথবা আপনার শ্বশুর বাড়ির অন্যান্য কোনো শত্রু, অথবা আপনার গোপন কোনো শত্রু, অথবা আপনার প্রকাশ্য অন্য কোনো শত্রু, কাছের কোনো শত্রু অথবা দূরের কোনো শত্রু আপনাদের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য জাদু কুফুরি, বাঞ্ছনা অথবা জিন চালান দিয়েছে, যার কারণে আপনাদের সংসার কিন্তু আগে ভালো ছিল, একে অপরকে মহব্বত করতেন, কিন্তু এখন কিন্তু সহ্য করতে পারেন না। আপনারা এটি ধরে নেবেন অবশ্যই এটি কেউ শত্রুতা করে আপনাদের এমন কিছু করেছে যাতে করে আপনার সংসার ভেঙে যায়। তবে জাদুকুফুরি কখনোই হচ্ছে কারো সংসার ভাঙতে পারে না, ক্ষণিকের জন্য কষ্ট দিতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। যাদের আল্লাহ তাআলার উপর ভরসা রয়েছে তাদের কোনো ক্ষতি করতে পারে না, ক্ষণিকের জন্য তাদের কষ্ট দিতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে জাদুকুফুরির পরিমাণ এত খারাপ হয় যে দুইজন আলাদা আলাদা বাড়িতেও চলে যায়। আবার দেখা যায় এমনভাবে এই স্বামীর অত্যাচারের কারণে শ্বশুরবাড়ির মানুষজনও এমনভাবে অত্যাচার নির্যাতন করে যে অনেক মেয়েরা সহ্য করতে পারে, আবার অনেকে সহ্য করতে না পারে বাবার বাড়ি চলে যায়। আবার অনেক বাবাও বেঁচে নেই, তাদের অবস্থা তো আরও বেশি খারাপ। আপনারা হচ্ছে এই আমলটির মধ্যে আমি অনেক কিছুই তুলে ধরবো। আরেকটি কারণ হচ্ছে অনেক স্বামীদের দেখবেন পরকীয়া সম্পর্ক থাকে অথবা বাইরের নারীদের প্রতি তার আকর্ষণ থাকে। এই স্বামীরা অন্য মেয়ের প্রতি এমনভাবে আকৃষ্ট হয় স্ত্রীকে তার আর ভালোই লাগে না। আবার ওই মেয়েও সুযোগ বুঝে স্বামীকে এমন কিছু খাওয়ায় যাতে করে ওই মেয়ে ছাড়া আর কিছুই না বোঝে, স্ত্রীকে সহ্যই না করতে পারে। এই জন্য দেখবেন অনেক সুখের সংসারে এমন অশান্তি, এর প্রভাব কিন্তু সন্তানদের উপরও পড়ে এবং পরিবারের অন্যান্য সদস্যদের উপরে পড়ে। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব, ওই বোন যেভাবে আমল করে পূর্ণাঙ্গ ফলাফল পেয়েছিল, আপনারা কিভাবে পূর্ণাঙ্গ ফলাফল পাবেন পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা যদি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে। আপনি যা বলবেন সেটি মেনে নিবে। কেউ যদি আপনার সম্পর্কে স্বামীর কাছে বদনাম করে, সাথে সাথে ওই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হবে, ওই ব্যক্তিকে আর সহ্য করতে পারবে না। যে ব্যক্তি হচ্ছে স্ত্রীর সম্পর্কে ভালো কথা বলবে, স্ত্রীকে ভালো জানবে, স্বামীও তাকে ভালো জানবে ইনশাআল্লাহ। অতএব হচ্ছে যে সকল মা ও বোনেরা দীর্ঘদিন ধরে স্বামী নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন, স্বামী অবাধ্য, বিনা কারণে অত্যাচার করে, নির্যাতন করে, মারধর করে, গালিগালাজ করে, সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা, তারা জীবনে একবারের জন্য আমলটি করে দেখবেন স্বামী সারা জীবনের জন্য বাধ্যতা হবেই, অন্ধ অনুগত হবে। আপনি যা বলবেন চোখ বন্ধ করে সেটি মেনে নেবে, আপনার প্রতি তার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ থেকে। অতএব হচ্ছে এই আমলটি কিভাবে করবেন সেটাই বলে দিচ্ছি, ওই বোনের জন্য কিভাবে আমলটি করেছিলাম। তবে এই আমল করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনারা যে ভুলটি করেন আমল করার ক্ষেত্রে, কোনো আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনারা দেখবেন যে অনেকেই রয়েছেন আপনারা আমল করেন, তদবির করেন, অল্প ফলাফল পান, পরবর্তীতে সেই ফলাফল কেটে যায়। এটার কারণ হচ্ছে আপনারা আমল করার আগে সারফুল উম্মার এবং তাহসিন করেন না। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি আপনি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, আর ওই আমলের কার্যকারিতা কোনোদিন সারা জীবন থাকবে না। এজন্য আমল করার শুরুর কাজটি হবে সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে রবিবার ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, জোহরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে করতে পারেন। সোমবার করতে চাইলে 3টা 15-তে 9টা 15-তে এবং হচ্ছে 12টা 15-তেও আপনারা হচ্ছে এই আমলটি করতে পারবেন। আর যদি বুধবার করতে চান তাহলে হচ্ছে আপনারা এই আমলটিকে জোহরের নামাজের পরে, এশার নামাজের পরে অথবা আসরের নামাজের পরেও করতে পারবেন। আর শুক্রবার করতে চাইলে ঠিক 9টার সময়, 12টার সময় এবং 3টার সময় এবং 4টা 5 মিনিটেও এই আমলটি করতে পারেন। তবে আপনারা হচ্ছে যারা আরও নিখুঁত সময় দেখে আমলটি করতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে স্বামী অথবা স্ত্রীকে বাধ্য বশ করার আমল করা, অন্ধ অনুগতার আমল করলে সারা জীবনের জন্য কামিয়াবি লাভ করবেন এবং দ্রুত কামিয়াবি লাভ করবেন। সেই বিষয় সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। ওই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত চমৎকার আমল যা আপনি আর কোথাও পাবেন না, এবং প্রতি আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা হচ্ছে এই আমল করার ক্ষেত্রে প্রথমেই আপনাদেরকে যে কাজটি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি একটি সাদা কাগজ নেবেন। সাদা কাগজ নেওয়ার পরে আপনি হচ্ছে এই যে দেখেন এই তালসামের চারপাশে গুল করে আপনি হচ্ছে তাওকিল লিখবেন। তাওকিলটা হচ্ছে এইরকমভাবে যে আপনি হচ্ছে আরবিতে যদি লিখতে না পারেন বাংলাতে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয়ে আমার প্রেম ও আমার ভালোবাসা দিয়ে উত্তেজিত করে, আকৃষ্ট করে, বাধ্য বশ করে, অন্ধ অনুগত করে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করে দেওয়ার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা অনেকে রয়েছেন আরবিও লিখতে পারেন, তারা আরবিতে লিখবেন গুল করে, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া শারাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি অতটুকু কথা আমি যেভাবে বললাম লিখে ফেলেন। লিখার পরে একদম দেরি না করে আপনি তালসামটি সামনে রেখে পবিত্র কোরআনে চলে আসুন। আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআন থেকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে হচ্ছে যে কাজটি করতে হবে, আমি পবিত্র কোরআন থেকেই আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু অপেক্ষা করে আমি যেভাবে বলছি সেভাবে করার চেষ্টা করবেন, দ্রুতই কামিয়াবি লাভ করবেন এবং সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে দেখেন, আপনি হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে আপনি হচ্ছে পাঠ করতে করতে একেবারে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত যাবেন। এইখানে যখন যাবেন তখন আপনি হচ্ছে তাওকিল বলবেন।
যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, আমার স্বামী অমুকের ছেলে, অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জা স্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন এই কথাগুলোকেই যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু, তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ওয়া ফারজা ওয়া শাহওয়াতা লুব্বা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি হচ্ছে এরপরে আবারও হচ্ছে সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। ও সামা ইদাতিল বুরুজ থেকে পাঠ করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনি পৌঁছে যাবেন। পৌঁছানোর পরে আবার যে নিয়মে তাওকিল বলতে বললাম এই নিয়মে তাওকিল বলবেন। এইভাবে সূরাটিকে আপনি তালসাম সামনে রেখেই আপনি 45 বার পাঠ করবেন এবং শেষে 3টি ফু দিবেন তালসামের গায়ে। এরপরে রোহানি জগতের সকল খাদেমগণ আপনার সকল কাজ করে দিতে বাধ্য হবে এবং আপনার এবং আপনার স্বামীকে কেন্দ্র করে যদি কেউ কোনো জাদুকুফরি করে থাকে, জিন চালান দিয়ে সব কিছু দূর হয়ে যাবে এবং সারা জীবনের জন্য প্রেম মহব্বত সৃষ্টি হয়ে যাবে, যাতে করে সে বাধ্য থাকবে, অন্ধ অনুগত থাকবে। এজন্য আপনাকে মহামূল্যবান আজিমাত দিহরুশিয়া পাঠ করতে হবে, অথবা আমার মুখ থেকেই শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান তাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামআমারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আল ফিল মুতামিমু বিসসাহমানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দিহরুশিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। আপনাদেরকে হচ্ছে 45 বার আমার মুখ থেকে শুনতে হবে অথবা পাঠ করতে হবে, যাতে করে সারা জীবনের জন্য কাজ হয়। এটা আপনারা খেয়ালে রাখবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। আর যদি 45 বার শুনতে অসুবিধা হয় অন্তত 7 বার নিজে পাঠ করবেন অথবা শুনবেন। আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই আমল করার আগে এজাজত নিয়ে আমল করবেন। যদি আপনারা এজাজত নিয়ে আমল করেন তাহলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে অদৃশ্য থেকে এমনভাবে সাহায্য সহযোগিতা করবে যে আপনারা শতভাগ কামিয়াবি লাভ করবেন। যারা সত্যিকারে ভালো মানুষ তাদেরকে আমি মন থেকে ইজাজত দিয়ে থাকি সব সময়। আপনারা মনে রাখবেন, আপনাদের সাথে কথা বলতে গিয়েই বুঝতে পারবো আপনারা কোন মাপের মানুষ। অতএব হচ্ছে সত্যিকার ভালো মানুষগুলো আমার কাছ থেকে অবশ্য অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এখন যে কাজটি করবেন, যদি আপনাদের স্বামী দূরে থাকে তাহলে আপনাদের তালসামটি মাদুলিতে ভরে এমন গাছে ঝুলিয়ে দিবেন যেটি উঁচু গাছ এবং ফল ধরে গাছে, ফল পাকলে মানুষ খায় এমন গাছে ঝুলিয়ে দিবেন এবং যাতে করে হচ্ছে বাতাসে দুলতে থাকে। আর যদি স্বামী কাছে থাকে তাহলে হচ্ছে স্বামীকে হচ্ছে, যেমন ওই বোনের স্বামী কাছে ছিলেন, যে কোনো ওই তালসামটিকে পানিতে ভিজাবেন, ভিজানোর পর লেখাগুলো উঠে গেলে আগেই বলেছি জাফরান কালি অথবা মিষ্টি ফলের রস দ্বারাই তালসাম লিখবেন, তাহলে বেশি ভালো হয়। লেখাগুলো উঠে যাওয়ার পরে ওই পানি যে কোনো খাবারের সাথে অথবা মিষ্টি জাতীয় কোনো সাথে মিশিয়ে স্বামীকে খাওয়াবেন। এই জীবনে স্বামী আর কখনো আপনার অবাধ্য হবে না, আর কেউ কোনোদিন জাদু কুফুরি করে আপনাদের সংসার নষ্ট করতে পারবে না। সারা জীবনের জন্য সে অন্ধ অনুগত থাকবে, বাধ্য বশ থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।